হ্যালো ফ্রেন্ডস, কল্পনা করো তুমি একটা বিশাল সমুদ্রে সাঁতার কাটছ। তুমি যা দেখো, তরঙ্গ, মাছ, আকাশ, সব মিলিয়ে মাত্র ৫%। বাকি ৯৫% অন্ধকার, অজানা গভীরতা যা তোমাকে টেনে নেবে। ঠিক তেমনি আমাদের মহাবিশ্ব। আমরা যা দেখি, ২০০ বিলিয়ন গ্যালাক্সি, কোটি কোটি তারা, সব মাত্র ৫%। বাকি ২৫% ডার্ক ম্যাটার, যা গ্র্যাভিটি দিয়ে কাজ করে কিন্তু দেখা যায় না, আর ৭০% ডার্ক এনার্জি, যা মহাবিশ্বকে ছড়িয়ে দিচ্ছে। এগুলো কি? কেন অদৃশ্য? আজ আমরা ডুব দিব ডার্ক ম্যাটারের রহস্যে, যা বিজ্ঞানীদের ৮০ বছর ধরে পাগল করে রেখেছে। যদি মহাকাশের এই অন্ধকার দিক জানতে চাও, লাইক দিয়ে শুরু করো এবং সাবস্ক্রাইব। ডার্ক ম্যাটার ডার্ক কারণ এটা আলো, এক্স রে বা রেডিও ওয়েভ ধরে না, অদৃশ্য। কিন্তু এর গ্র্যাভিটি প্রভাব দেখা যায়। ১৯৩৩ সালে সুইস বিজ্ঞানী ফ্রিটজ জুইকি প্রথম লক্ষ্য করেন আন্ড্রোমেডা গ্যালাক্সির তারাগুলো অদ্ভুত গতিতে ঘুরছে। সাধারণ ম্যাটার, যেমন তারা, গ্যাস দিয়ে এত গ্র্যাভিটি হওয়া উচিত নয়। তাই অদৃশ্য ম্যাটার আছে বলে ধারণা। আজকের গণনায় মহাবিশ্বের মোট ম্যাটারের ৮৫% ডার্ক। উদাহরণ, মিল্কি ওয়ে গ্যালাক্সি মাঝে একটা হ্যালো আছে যা ডার্ক ম্যাটার দিয়ে তৈরি। এটা না থাকলে আমাদের গ্যালাক্সি ছড়িয়ে যেত। কল্পনা করো, তোমার শরীরের ৮৫% অদৃশ্য হলে কেমন লাগত?
৮০ বছর ধরে খোঁজা চলছে, কিন্তু কোনো সরাসরি ছবি বা পার্টিকেল ধরা পড়েনি। বিজ্ঞানীরা মনে করে এটা WIMP, weakly interacting massive particle, ভারী কিন্তু খুব কম ইন্টারঅ্যাক্ট করে, অথবা অ্যাক্সিয়ান, হালকা পার্টিকেল যা কোয়ান্টাম ফিল্ড থেকে আসে। সার্নের LHC এবং লাক্স জেপলিন ডিটেক্টর এগুলো খুঁজছে, কিন্তু ফলাফল নেগেটিভ। কেন রহস্য? কারণ এটা বিগ ব্যাংয়ের পর গ্যালাক্সি গঠনে সাহায্য করেছে। ছাড়া মহাবিশ্ব এত স্ট্রাকচার্ড হতো না। ফান ফ্যাক্ট, ডার্ক ম্যাটার না থাকলে আমরা সূর্যের চারপাশে ঘুরতাম না। তোমার মতে ডার্ক ম্যাটার এলিয়েনের টেকনোলজি কি না?
ডার্ক ম্যাটার গ্র্যাভিটি দিয়ে আকর্ষণ করে, কিন্তু ডার্ক এনার্জি রিপালশন ফোর্স মহাবিশ্বকে ত্বরান্বিত করে ছড়াচ্ছে। ১৯৯৮-এ হাবল টেলিস্কোপের সুপারনোভা পর্যবেক্ষণে এটা ধরা পড়ে। দূরের তারা যত দূর, তত দ্রুত সরছে। ফলে মহাবিশ্ব বিগ ক্রাঞ্চ, অর্থাৎ সংকোচন নয়, বিগ রিপ, অর্থাৎ অসীম ছড়ানোর দিকে যাচ্ছে। সবকিছু ঠান্ডা অন্ধকার হয়ে যাবে। ডার্ক ম্যাটার এনার্জিকে ব্যালেন্স করে, কিন্তু দুটোই অদৃশ্য। মহাবিশ্বের ৯৫% আমাদের অজানা। যদি মহাবিশ্ব শেষ হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ কি?
আজকাল ইউক্লিড স্যাটেলাইট, ESA এবং James Webb space telescope dark ম্যাটারের map বানাচ্ছে। ভবিষ্যতে এটা কোয়ান্টাম কম্পিউটার বা নতুন এনার্জি সোর্স আনতে পারে। কিন্তু রহস্য থাকবে, কারণ মহাবিশ্ব আমাদের থেকে বড়।
তো ডার্ক ম্যাটার আমাদের শেখায় যে জীবনেও অনেক অদৃশ্য শক্তি আছে, ভালোবাসা, ভয়, সম্ভাবনা। এটা বিজ্ঞানের সীমা দেখায়। আমরা ৫% জানি, ৯৫% এখনও রহস্য, কিন্তু এই খোঁজাই মানুষকে এগিয়ে নেয়। যদি ফ্যাক্টস, সায়েন্স আর মহাকাশের রহস্য পছন্দ, তাহলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন প্রেস করো। প্রত্যেক সপ্তাহে নতুন ফ্যাক্টস আনব।